আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এই মুহূর্তে যে সংবাদটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আমাদের ইউকের জন্য স্থানীয় সংবাদ এবং বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির জন্য এটি গুরুত্বপূর্ণ একটি নিউজ। আপনারা নিশ্চয়ই আমার পিছনে যে ছবিটি দেখেই চিনতে পারছেন কার ছবি। টিউলিপ সিদ্দিক এমপি, ওনার একটি ভুলের কারণে ওনাকে ক্ষমা চাইতে হয়েছে। Treasury minister Tulip Siddiqui apologise. আপনারা দেখতে পাচ্ছেন যে মেইল অনলাইনে এই নিউজটি আজকে এসেছে এবং সেটি খুব আলোচনা হচ্ছে কমিউনিটিতে, কেন তিনি অ্যাপোলজি দিলেন, তো সেই সংবাদই আমরা একটু আপনাদেরকে শোনাবো। সেটি হচ্ছে যে ক্ষমা চাইলেন ট্রেজারি মিনিস্টার টিউলিপ সিদ্দিক এমপি। তিনি এক বছরেরও বেশি সময় ধরে তার লন্ডনের একটি ভাড়া ঘরের আয় তিনি ট্রেজারিকে দেননি সময় মতো, যার কারণে তাকে ক্ষমা চাইতে হয়েছে। ইউকে আইন অনুযায়ী কোনো এমপি যদি তার অতিরিক্ত আয়ের অতিরিক্ত ইনকাম করে থাকেন, যেটি তিনি দেখান না, তার 28 দিনের ভিতরে সেই আয়টি তাকে দেখাতে হয়। সেই 28 দিনের ভিতরে তিনি সেই ইনকামটি দেখাননি, অর্থাৎ এক বছরের ইনকাম তিনি দেখাতে ব্যর্থ হওয়ার কারণে তাকে ক্ষমা চাইতে হয়েছে। মেইল অনলাইনের রিপোর্টে বলা হয় যে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক এক বছরের বেশি সময় ধরে লন্ডনের বাসা ভাড়া থেকে আয় ঘোষণা করতে ব্যর্থ হন। ইউকেতে সমস্ত এমপিদের তাদের নতুন ইনকামের হিসাব 28 দিনের ভিতরে দিতে হয়। টিউলিপ সিদ্দিক বর্তমানে ট্রেজারি মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনারা জানেন যে সম্প্রতি নির্বাচনে তিনি চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন এবং তার আরো একটি ফ্ল্যাট থেকে যে ইনকাম হয় সেটি উনি দেখিয়ে আসছিলেন, বাট নতুন যে ঘরের ইনকাম তার স্বামীর সাথে এটি যৌথভাবে মালিকানাধীন, সেই ঘরের ইনকাম তিনি দেখাতে ব্যর্থ হয়। তার বিরুদ্ধে তাকে ক্ষমা চেতে হয়েছে এবং কারণ দর্শানো নোটিশ পর্যন্ত দিতে হয়েছে। তো শেষ পর্যন্ত তিনি সেটি দিয়েছেন এবং ক্ষমাও চেয়েছেন। গত বছর কমিশনার সাংসদদের অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্ট মেম্বারদেরকে তাদের আয় যথাসময়ে দেখানোর জন্য সতর্ক করা হয়েছিল এবং এই বছর এসে অনেক এমপির মতো তিনিও তার আয় যথাসময়ে দেখাতে ব্যর্থ হন। সম্প্রতি নির্বাচনে নির্বাচিত British prime minister Sir Keir Starmer তিনি সততা বৃদ্ধির উপর গুরুত্ব দিয়েছিলেন এমপিদের।
সততার মানদণ্ডে কারো ঘাটতি থাকলে তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছিলেন। এদিকে লেবার পার্টির একজন মুখপাত্র এটি একটি প্রশাসনিক তদারকি রেজিস্ট্রারের কাছে ঘোষণা করা হয়েছে এবং টিউলিপ বিষয়টি সম্পর্কে অবগত হয়ে সাথে সাথে ক্ষমা চেয়েছেন বলে জানান। আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকী হচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন, শেখ রেহানার মেয়ে। তিনি ব্রিটেনে চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন লেবার পার্টি থেকে। সো আজ ছিল এই পর্যন্ত টিউলিপ সিদ্দিকীকে নিয়ে নিউজ। আরো কোনো বিস্তারিত নিউজ আসলে আমরা সেটিও তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।